টোটোটা ওনাজনা টোটো। এবার ও যতদিন পারলো আমাকে হেল্প করলো, আর আজ অব্দি আমার কাছে এক টাকাও নেয়নি, কি বুঝলে, মানে স্বার্থ ছাড়া থেকেছে আমার সঙ্গে, মানে নিজের মায়ের অভাবটা মিটিয়ে দিয়েছে সে, মানে নিজে জামা কাপড় কেচে দেবে, খাইয়ে দেবে, সব কিছু করে দেয় একদম, কি বলবো তাকে।
কাকা ভাড়া নিয়ে হ্যাঁ, আজ অব্দি কোনো টাকা লাইনি, এমনি ছিল এতদিন। কতদিন থেকেছে কাকা? কতদিন ছিল? তো বলছে ব্যাপারটা কি হচ্ছে একটু যদি খুলে বলতে সবাইকে, মানে যেহেতু ওর এতদিন কোনো সমস্যা হয়নি, এবার সমস্যাটা হচ্ছে যেহেতু এত মালপত্র দেখা সব। এই দেখো, মানে এই যে মালপত্রগুলো এখানে কিন্তু মানে আগে থেকে কিছু ছিল না, ঠিক আছে। এ দ্বীপ যখন বাড়ি থেকে বেরিয়ে আসে তখন কিন্তু দ্বীপের কাছে ছিল না, বা রাস্তাতেই সবাই দিয়েছে।
তুমি যে কথাটা বললে যে এতগুলো ব্যাগ ওই একা নিয়ে যেতে পারবে না, তো সে কথা চিন্তা করে আমি গাড়িটা নিয়েছিলাম যে আমার তো নিজের গাড়ি নয়, মালিকের গাড়ি। মালিক আমার ওপর মানে একটু করছে যে গাড়ি অত দূর যাওয়া যাবে না।
So hey guys, welcome back to my channel. তো নতুন একটা ভিডিওতে। সো বন্ধুরা, আজকে এই ভিডিওটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। সো বন্ধুরা, সবাই জানো দীপ ভাই, একে দীপ ভাইকে সবাই আশা করি সবাই চেনো, যে গাইজ বর্ধমান থেকে আদিযোগী যাচ্ছে দণ্ড গেটে। তো গাইজ দীপ ভাই একটা বড় সমস্যায় পড়েছে। দীপ ভাই একটা বড় সমস্যায় পড়েছে, তো সেই সমস্যাটা কী, তো সেটা আমি তোমাদের শেয়ার করবো আজকে। ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, ভাইকে সাপোর্ট অবশ্যই করবে তোমরা। গাইজ চলো ভিডিওটা স্টার্ট করা যাক। দীপ ভাই কী বড় সমস্যায় পড়েছে, তো প্রথম তোমার ইন্টারভিউ ভিডিও দেখে নিয়েছো কিছুটা, এখন দেখাবো বাকিটুকু। তো চলো ভিডিও শুরু করি। আর দীপ ভাই কী বড় সমস্যা পড়েছে সেটা দীপ ভাই নিজে মুখেই বলবে। গাইজ চলো ভিডিওটা শুরু করা যাক।
এতদিনে কোনো কিছু সমস্যা হচ্ছে বা কোনো সমস্যা কিছু আছে?
সমস্যা তো কিছু হয় নাই, মানে
যদি হয় বলতে পারো কোনো সমস্যা।
সমস্যা বলতে একটাই, মানে এই মানে আমার যে সমস্যাটা দেখা দিচ্ছে সব থেকে বড় সমস্যা এই প্রথম দেখা দিল, মানে এই কাকা, যে টোটো কাকা বাবুদা, তো তোমার বাবুদা টোটোটা অনেকদিন ধরে আমাকে হেল্প করলো, এবার তার আর থাকাটা সম্ভব না, এবার তাকে মানে তার মালিকের টোটো এটা, আর তাকে চলে যেতে হবে।
কারণ তার নিজের টোটো,
এবার সমস্যা বলতে এটাই আমার বড় সমস্যা।
মানে মালিকের টোটো, তো ব্যাগগুলোকে আবার পিঠে করে নিয়ে যেতে হবে, ওইটা একটা সমস্যা আর কি।
ব্যাগগুলো।
ব্যাগগুলো ভার হচ্ছে। তো টোটো কাকাকে
সো গাইস আশা করি সবাই বুঝতে পেরেছো দীপ ভাই কী বলেছে। তো দীপ ভাই বললো যে কাকা টোটোলাটা, ঠিক আছে, টোটোটা আর নেই, টোটোটা নেই বলতে টোটোটার সঙ্গে আর যাবে না আদিযোগী, ঠিক আছে। কত দূর বলতো আদিযোগী, সেই টোটো নিয়ে আগে আদিযোগী যাওয়ার প্ল্যান ছিল কাকাটা, সেই কাকা যে মালিক ছিল সেই টোটোটা মালিক, মানে যে কাকা টোটো চালাচ্ছিলো সে কিন্তু আসল মানে ও মালিক না কিন্তু, ঠিক আছে, ও ড্রাইভার ছিল। আর যে মালিকটা সে মালিকটা বারণ করেছে যে তুমি টোটো নিয়ে আদিযোগী যেতে পারবে না। এই বর্ধমান থেকে আদিযোগী টোটো করে অনেকটা ব্যাপার আছে, অনেক রাস্তার ব্যাপার আছে। সেই জন্য টোটো মালিক বললো যে তুমি টোটো করে টোটো নিয়ে যাবে না আদিযোগী। তো টোটোওয়ালা মালিক বলে দিচ্ছে যে তুমি টোটো করে যেতে পারবে না। সেটা একটা বড় সমস্যা। দীপ ভাই এতগুলো খাবার, এত ব্যাগ, তো এই সমস্যাটা বলেছে দীপ ভাই যে এত খাবার এত ব্যাগ আমি কী করে নিয়ে যাবো, কী করে বোয়াবো, ঠিক আছে। দীপ ভাই এটাই বললো যে এতগুলো ব্যাগ, সমুদ্রের জোক, এই দেখো জোক, মানে ভিডিও মাঠে ভিডিও শ্যুট করতে এসেছে, ঠিক আছে, আর জোকে ধরেছে দেখো।
মানে জোকটা খেয়ে পুরো মোটা হয়ে যেত। এই চলো ভিডিওটা কন্টিনিউ করি। আর দেখছি আর কোথাও জোক টোক লেগেছে নাকি। ভাই মাঠে এখন আসা যাবে না, জোক যা প্রচুর। চলো ভাই ভিডিওটা কন্টিনিউ করা যাক। সে দ্বীপ ভাই যে এত খাবার, এত ব্যাগ, এত জামা কাপড় ও দ্বীপ ভাই কী করে নিয়ে যাবে সেটাই বলছে। তো দ্বীপ ভাই যখন ঘর থেকে বেরিয়েছিল তখন কিন্তু এত খাবার এত কিছু দ্বীপ ভাই পায়নি। তো যখন দ্বীপ ভাই ভাইরাল হয়ে গেলো তখন টাকা পয়সা খাবার টাবার সব পেয়েছে। দ্বীপ ভাই আমার চিন্তা যে এত খাবারটা ব্যাগটা আমি কী করে নিয়ে যাব, এইটা হচ্ছে দ্বীপ ভাইয়ের চিন্তা। আর চলো নেক্সট ক্লিপটা কী আছে সেটা দেখি আমি, দ্বীপ ভাই কী বলছে নেক্সট পার্টে।
পার্টটা আমি যেটা টোটো কাকার সাথে কথা বলে বুঝলি, টোটো কাকা যদি টোটোটা নিয়ে চলে যায়, অতগুলো ব্যাগ যেগুলোতে ধরো খাবার দাবার কেউ দিচ্ছে বা পোশাক টোশাক, ওগুলো মানে কে কে নিয়ে যাবে একটু মাথায় করে, এইটা আমার জানার ইচ্ছা। কারণ
মানে টোটো কাকা বলতে চাইছে আমাকে যে দ্বীপ ভাই তুমি যদি আমাকে যাওয়ার অনুমতি দাও তা আমি তোমার মানে বস্তা করে মাথায় করে বহাবো, তোমার জামা কাপড় খাবার দাবার জবাই সব দিচ্ছে। কিন্তু সবাই এটা ভাবছে না যে কি করে নিয়ে যাবে, কিন্তু ও ওটা ভেবেছে, একটাই মানুষ ও ভেবেছে, কিন্তু ও বলছে আমি বস্তায় করে মাথায় করে বহাবো তোমার সাথে।
বেশ ঠিক আছে, কোনো ব্যাপার নয়, বাকি এরাও যাচ্ছে সবাই একটু একটু করে, আর যা আছে ভাগ্যে সেটাই হবে। এটাও একটা সমস্যা, দেখতে হবে, এত একটা ভারী ব্যাগ।
সো বন্ধুরা ব্যাপারটা হচ্ছে যে টোটো চালাচ্ছিল, যে দ্বীপ ভাইয়ের সাথে টোটো চালিয়ে এতদিন আসছিল, সেই লোকটা বলেছিল দ্বীপ ভাইকে তুমি যদি অনুমতি আমাকে দাও তো আমি মাথায় করে নিয়ে আমি তোমার সাথে যাবো। কিন্তু তাও টোটোলা কিন্তু গিয়েছিলো কিন্তু ওর সাথে। আমি এটাই বলবো দ্বীপ ভাইকে যে এরা পারমিশন দেওয়াটা উচিত হয়নি তো কাকাকে, কাকার সংসার আছে, কাকার ছেলেমেয়ে আছে, ঠিক আছে, কাকাকে বলা এটা উচিত হয়নি। তো তুমি আমাকে চলো, তো মাথায় করে নিয়ে যাবে আদিযোগী ভাবা যায়, মাথায় করে জামা প্যান্ট কাপড় নিয়ে যাবে আদিযোগী, ভাই আরও রাস্তা যেতে যেতে আরও খাবার হবে, আরও জামা প্যান্ট হবে, কিন্তু বড়টা চাপা ব্যাপার হয়ে যাবে কাকার উপরে, কাকার একটা শরীর, ঠিক আছে, ও মাথায় করে নিয়ে যাবে আদিযোগী, ভাবা যায়। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এটুকুই ছিল, ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। তো তোমার দেখলে দ্বীপ ভাই কী বড় সমস্যা, তো সেটাই তোমাদের ভিডিও শেয়ার করলাম। আমি এই চ্যানেলটা বানিয়েছি 5 বছর হয়ে গেছে, ঠিক আছে, এখন কোনো সাপোর্ট পাইনি তোমাদের কাছে, তো আশা করি খুব তাড়াতাড়ি সাপোর্ট পাবো, প্লিজ সাপোর্ট করবে অবশ্যই। আমি এখন কন্টিনিউ দ্বীপ ভাইকে নিয়ে পুরো ভিডিও বানাবো। এই চলো বাই।